কেউ বাছুর পালে, কেউ ষাঁড় পালে, কেউ ফ্যাটেনিং করে, তো আপনি কি মনে করেন এটাই ভালো?
যাদের অর্থ কম সেই ক্ষেত্রে আমি গাভী পালন করারই পরামর্শ দেব।
হুম
যখন আপনি একটা ষাঁড় পালবেন তখন তো টাকা দিবে না, শুধু খাবে আর খাবে।
হুম
মনে করেন যে ব্যাংকে যেরকম টাকা রাখতেছেন, হয়তো একদিন টাকাটা আসবে।
হুম হুম
আর এই যে গাভী পাললো, ও গরু কি খাচ্ছে ওটাও খাওয়াতে পারবে, পাশাপাশি ওর সংসারের ছোটখাটো অভাব অভিযোগে এই গরুর দুধ থেকে ও পায়ে যাবে, পাবে।
দুধ বিক্রির টাকা থেকে
এই জন্য আমি বলবো যে একটা গাভী পালাই ভালো।
হ্যাঁ, বছর শেষে
বছর শেষে একটা বাচ্চা পাবে সে।
বাচ্চার দাম কত হবে?
একটা এরকম গরুর বাচ্চা বছর শেষে তো দেখা যাবে যদি ও কমও খাওয়ায়, কমও যদি খাওয়ায় সেক্ষেত্রে ওই আশি পঁচাশি এরকম পাবে।
সাত মাস হয়, ছয় মাস হয়,
আর আমরা তো বাচ্চা ছাড়ে দিয়ে খাওয়াই, তো আমাদের এক লক্ষ পার হয়ে যায়, পার হয়ে যায়,
এক লক্ষ পার হয়ে যায়। আচ্ছা, তাহলে আপনি কি মনে করেন দুটো গাভী পাললে একটা সংসার চলবে?
অনায়াসে চলবে, আর কিছুই লাগবে না।
একটা একটা বেকার ছেলে কিভাবে চলবে?
একটা বেকার ছেলের জন্য দুইটা যদি গাভী থাকে সে সংসার মোটামুটি ভাবে ভালোভাবে চালাতে পারবে, আমার বিশ্বাস, সমস্যা হবে
হুম, সমস্যা হবে না। আপনি তাহলে কি ভাবছেন? আপনি কি ভাবছেন ডেইরি farm করা ভালো নাকি?
না। খুবই খুবই ভালো। আমি বলবো যে একটা ডেয়ারি farm করা মানে তার একটা উন্নতির পথ খুলে যাওয়া।
এই যে আপনি বললেন যে গাভী পালন লাভ বেশি, হ্যাঁ সার পালন।
হ্যাঁ,
আচ্ছা, বছর শেষে আপনার ইনকাম কেমন হয় এখান থেকে?
বছরে বছরে তো আমি ধরো যে বাছুরি এবারে বেচেছি দুই লাখ টাকা কমপক্ষে।
আচ্ছা আচ্ছা,
তারপরে একটা আড়া বেচলাম এই সামনে কিনে দু তিন মাস আগে, এই দুধ খা বাছুরি পঁচানব্বই হাজার টাকা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে মোট কত হলো?
তাহলে কত হচ্ছে? তিন লাখ আছে না?
হুম হুম হুম
তিন লাখ টাকার গরু বেচেছি, তিন লাখ টাকার গরু বেচে বাছুর এই গায়ের থেকে।
আচ্ছা, তাহলে বছরে আপনি মোটামুটি তিন লাখ টাকা বাছুর বিক্রি করেন। আচ্ছা, আর খরচ?
তাহলে আমার গায়ে থাকা বেশি লাভ হচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ, না আমি বলতে চাচ্ছি খরচ কেমন হয় তাহলে? খরচটা কিভাবে হয়, কোত্থেকে আসে?
খরচও হয়, খরচটা আমার সংসার ওই যে জমি নেই নি, জমিতে আমাকে ধান লাগাচ্ছি, ধান লাগা জমি এবারে অনেক কিছু ধান উঠিয়েও দিয়েছি, সিদ্ধ শুকান করে দিয়েছি, খুদ বাড়াবে, খুদে ভাত আনতে গরু খিলাবো, গায়ে আমার বিয়াবে, গায়ে খিলা লাগবে।
হুম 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 তার মানে আপনার এখানে খামারের খরচটা আপনার অন্য সাইড থেকে আসে, মানে আগে যে জমি কিনছেন এই খামারের টাকা দিয়ে সেই জমির থেকে ধান।
ধান নিয়ে আসে, এই গরু কি আমি খিলাই,
আচ্ছা, আর বছর শেষে আপনার,
আমার গরু বেচলে আয় আসে, আবার জমি নেই, জমিতে ফেলাই,
হ্যাঁ, ও আবার তিন লাখ টাকা আবার জমি নেন, এই বছর বছর এইভাবে জমি কিনেন।
জমি নেই, এইভাবে জমি কিনি।
কিন্তু ভাই কি আপনার নামে কোনো জমি টমি লিখে দিছে?
দিছে, আমার নামে দিছে।
দিছে? আচ্ছা আচ্ছা, কত খরচ হলো?
ধরলেন আপনি পার পার ডে দুইশো টাকা ধরতে পারবেন খাস সহ।
দুইশো টাকা খরচ। আচ্ছা, আর দুধ দেয়?
দুধ দেয় যেন ছয় সাত সাত চার, এক এক গরু এক এক রকম দুধ দেয়।
আচ্ছা, তাহলে এটা এটা কতগুলো দেয়?
এখানে আপনার ছয় সাত ধরেন, তাহলে আপনার দুই সাত দুধ বাদ দেন ওনার আমার নিজের জন্য, আর চার সাত, চার সাত কোনো খাবার না তো, বুঝলেন না?
আচ্ছা, ছয়শো ধরলে তাহলে তো কি? হ্যাঁ, খরচ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
ষাট টাকা ষাট দুধ হলে চার সাত দুধের দাম কত হচ্ছে আপনার?
চব্বিশ, দুই লাখ, দুশো চল্লিশ টাকা।
দুশো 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 চল্লিশ উনি খাবে না তো, চল্লিশ টাকা থাকলে আবার যদি দুই সাত দুধ আমার জন্য থাকলো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এইরকম প্রত্যেক গরুর থেকে দুই থেকে তিন সাত চার সাত দুধ বেচা যায়, এনার দুধ দশ সাত দুধ হয়।
আর ওইটা কত দুধ? আচ্ছা, এই এইটার পিছনে খরচ কত হতো?
এটা ওই সেম ওই ওই যায়, ওই এভারেজ ওইভাবেই ধরেন
আচ্ছা, কিন্তু এখান থেকে, আচ্ছা, তাহলে এখানে দুশো টাকা এটাও ধরলাম,
ধরলাম, তাহলে এদিকে দশ সাত দুধ আছে, পাঁচশো টাকা দুশো টাকা বাদ দিলে তিনশো টাকা থাকা যায়, তাহলে আরো দুটা গরু ওর সাথে পার হয়ে যাবে।
হ্যাঁ, তাহলে দশে তো পাঁচশো টাকা ধরলাম, তিনশো টাকা থাকে। হ্যাঁ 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 হ্যাঁ,
আবার যেটা ধরলাম প্রায় চার সাত দুধ হয়, এটা চার সাত দুধ হয়, তা ইনি ইনি ওই সমান তো খাবে না,
আচ্ছা আচ্ছা, চারশো, হ্যাঁ হ্যাঁ, তাহলে এর পিছনে আবার দুশো টাকা খরচ হবে, দেড়শো টাকা।
না সমান না সমান যাবে না।
আচ্ছা, দেড়শো টাকা খরচ হবে।
হ্যাঁ, তাহলে দেড়শো টাকা হলো না, চারশো দুধের দাম কত হয়?
চারশো দুশো চল্লিশ
ওই দুইশো চল্লিশ, তাহলে এখানে ধরলাম দেড়শো টাকা দিলে থাকে কত, নব্বই টাকার মতো থাকে।
নব্বই টাকা থাকলো।
তাহলে এই নব্বই টাকা আর একটা গরুর দেন,
আচ্ছা, তা এই নব্বই টাকা আপনার আর একটা গরু, হ্যাঁ, তাহলে আপনি কি হুম আরো থাকলো,
আর একটা, হ্যাঁ আর একটা গরুর দেন, আর এক গরু থাকলে দুধের আর থাকলো, আর এরকম চারটা পাঁচটা সবসময় থাকে। এই বাজলে দুধ থাকবে, দুধ ছাড়া তো আপনি পারবেন না এখানে।
আর দুধ থাকে সবসময়। আচ্ছা, তার মানে দুধ দিয়েই আপনার খামার চালায়।
হ্যাঁ দুধ দিয়ে এটাতে চালান লাগবে, কিছু শর্ট হলে আপনার নিতে হবে সংসার থাকে, বুঝছেন?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর বাকি যে বাছুরগুলো হবে এখান থেকে আপনার প্রফিট দেবো।
আচ্ছা, তাহলে প্রফিটটা
ধরলেন আপনার ম্যাক্সিমাম আটটা গরু হলো আটটা বাছুর, সেখান থেকে এক একটা বাছুর খাম খরচ বাদ দেন আবার কারণে, আর বাকি সাতটা বাছুরের ভিতরে দুইটা খরচ ঢুকে দেন এখানে, পাঁচটা বাছুর অলরেডি থাকবে আপনার।
হুম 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 তাহলে পাঁচটা বছর দাম কত?
পাঁচটা বাছুর আপনার না হলে পাঁচ আটটা ছিল চারশো চার লাখ চার লক্ষ টাকা নর্মাল, মানে কি ইজি টাইম, এর উপরেও কম বেশি হয়।
আচ্ছা, তার মানে তাহলে আপনার বাছুরের গায়ে কত হয় এইখান থেকে, খামার থেকে?
এখান থেকে প্রায় সাড়ে তিন থেকে চার লক্ষ টাকা বাৎসরিক আয় হয়।
এই মোট গাভী কয়টা?
আচ্ছা। হ্যাঁ, এই মোট গাভীর থেকে, এই মোট গরুর থেকে, মোট শেডের থেকে।
আচ্ছা, এই যে প্রতিদিন যে দুধ বিক্রি করেন আপনি, সেই টাকা দিয়ে কি আপনার খামার চলে নাকি পকেটে দিতে হয়?
ওই টাকা দিয়ে আমার খোল ভুসি হয়ে যায়,
মানে আর অন্য কোনো?
না অন্য কিছু লাগে না। আমার ঘাস আছে প্রচুর, ঘাস রিজার্ভ করা আছে, ঘাসের সমস্যা নেই, ঘাস আসে, ওই ঘাস মেশিনে কাটি দিয়ে আমাদের খড় আছে, আমার অনেক জমির খড়, সেই খড়গুলো আমরা খাওয়াই।
আচ্ছা
আমাদের ওই দানাদার অত কিনতে হয় না,
আচ্ছা, তার মানে আপনার এই খামারে দুধ দিয়ে আপনার খামার চলে।
খামার চলে।
আর মোট বাচ্চা হয় কতখানি, কয়টা সারা বছরে?
বাচ্চা এই এবার সাতটা হয়েছে, এক বছরে সাতটা গাব হয়েছে, সাতটা বাচ্চা হবে।
আচ্ছা, তাহলে এই সাতটা যখন হবে, আপনি যখন বিক্রি করবেন তখন কেমন আসবে?
পাঁচ মাসে মিনিমাম চার লাখ টাকা আসবে, গোটাটাই লাভ, এর মধ্যে কোনো কিছু নাই।
এটা গোটাটা কি আপনার লাভ হবে নাকি এখানে খরচ যাবে?
এছাড়াও লাভ আছে, আমরা যেমন ঈদের আগের দিন খাসি বেচলাম, ওইগুলা এই গরুগুলাই খাবার খায়, এদের এক্সট্রা খাবার খাওয়ায় না, একত্রিশ হাজার টাকা বেচলাম, এটা একটা পুরাটাই লাভ আর কি।
আচ্ছা আচ্ছা, মানে এই যে ঈদের আগে কিছু বোনাস পেয়ে গেলেন আপনি ছাগল থেকে, এই বোনাস হিসাবে এটা ধরা হয়েছে, তাই তো?
বোনাস এরকম, হ্যাঁ ছাগল থেকে যেটাই হোক যেটা মনে করে।
আচ্ছা, তা আপনি গাভী পালন করছেন এতদিন থেকে বা গরু পালন করতেছেন, আচ্ছা আপনার মানে অভিজ্ঞতা থেকে কি বোঝা যায় যে আসলে গাভী পালা লাভজনক নাকি ওই ছোট বাচ্চা পেলে তাকে বড় করা ওটা লাভজনক, নাকি ষাঁড় পালা লাভজনক, নাকি ফ্যাটেনিং লাভজনক?
এই যে।
আমি তো মনে করি যে গাভী পালাই আমার জন্য ইয়া, মানে গাভী কিনলাম, যদি ওই গাভীর দুধ দিয়ে যদি গাভী চলে আর বাচ্চাটা যেটা দেয় বাচ্চাটা যদি বিক্রি করে দেয়, আর যদি গাভীর জাত ভালো হয় যে সাথে প্রত্যেক বছর বাচ্চা দিচ্ছে, তাহলে উন্নত মানের কিছু করা যায়।
হুম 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 আচ্ছা।
আবার কোনো গুলা গাভী দেখা যায় যে তিন চার বার বা পাঁচ ছয় বার মনে করেন যে বীজ দিলেও কনসেপ্ট করতেছে না, তখন ওগুলাতে যায় মনে করেন যে লস খাওয়া লাগে, হয়তো তাকে বিক্রি করে দিয়ে আবার নিয়ে আসা লাগে বা অন্য কিছু ইয়া করা লাগে।
হুম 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 আচ্ছা, তার মানে সময় মতো যদি কনসেপ্ট করে তাহলে আর সমস্যা নেই।
কোন সময় মতো কনসেপ্ট করলে তো লাকি।
হুম হুম
আচ্ছা, এত মানুষ আপনার ফ্যাটেনিং প্রজেক্ট করে, ষাঁড় পালন করে বা হাড্ডি সার গরু কিনে সেগুলো মোটা তাজাকরণ করে বাজারে বিক্রি করে লাভবান হয়, কিন্তু আপনি তা না করে আপনি এই দুধের খামার গড়ে তুললেন কেন?
হুম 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 দুধের খামার আপনার হচ্ছে ফ্যাটেনিংয়ের উপরে আপনার টাকা ইনভেস্ট করা লাগে অনেক, মানে প্রধান হচ্ছে গরু আপনার নিয়ে আসা, তারপরে ওটা দীর্ঘদিন চার চার মাস ছয় মাসে আপনার অনেকগুলো টাকা ইনভেস্ট হয়, কিন্তু তখন আয় আসে না। আর এখন বাজারের যে ইয়া আপনার গরুর মাংসের দামের হিসাব করলে আপনার তুলনামূলক অনেক কম, মানে আপনার লাভের পরিমাণের দিক থেকে এটা তিন চার বছর আগে আরো বেশি ছিল। আর খামার আপনার দুধের খামার করলে এটা কি আপনার বাচ্চাটা আপনার লাভ থাকে, যারা দেখা যাচ্ছে যে আপনার দুধ বিক্রি করে মোটামুটি একটা গরুর খাবার টাকা চলে আসে, তো খাবার টাকাটা চলে আসলে যে বাচ্চাটা থাকে ওটা লাভ থাকে, ওটাই আপনার মানে একটা লাভের দিক থেকে ওই ফ্যাটেনের থেকে ভালো আমি মনে করি।
আচ্ছা, প্রতি বছর আপনার এখান থেকে কয়টা বাচ্চা পান?
হুম, আমি প্রতি বছর পাই বারোটা তেরোটা।
বারো তেরোটা বাচ্চা বিক্রি করলে আপনার কত আসে?
হুম, এটা আপনার মানে লাস্টে যে মানে বছরের লাস্টে যে যায় আমার দুধ থাকে না সেই রকম, তো দুই চারটা আপনার ছেড়ে দেওয়া লাগে, সে অ্যাভারেজে আপনার হচ্ছে পাঁচটা ছয়টা থাকে, পাঁচটা ছয়টা আপনার হচ্ছে ষাট পঁয়ষট্টি করে বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা,
এটাই আপনার ওই বছর শেষে এটা একটা।
এটাই লাভ, মূলধনটা বেরিয়ে আসে।
হ্যাঁ হুম।
আচ্ছা, আপনার বয়স?